আসসালামু আলাইকুম। সময় দর্শকবৃন্দ, বিপ্লবী সরকারকে যেভাবে আমরা সমর্থন দিয়েছি, এটা বলা যায় যে বিপ্লবী সরকার সেভাবে আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন পরিপূর্ণ ঘটাতে তারা এখন পর্যন্ত ব্যর্থ হয়েছে। তবে এটা বলা যাবে না যে এই সরকার পরিপূর্ণ ব্যর্থ হয়েছে। আশা করা যায় যে তাদের যে কর্ম পরিকল্পনা রয়েছে সেটা তারা বাস্তবায়ন করতে পারবে এবং তারা দেশে বিদেশে অনেক সমর্থন পাচ্ছে। তবে রাজনৈতিক দলগুলো যদি তাড়াহুড়ো করে তাহলে কিন্তু এই সরকার ব্যর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক দলগুলো অবশ্যই সরকারকে পরিপূর্ণ সমর্থন দিতে হবে এবং সরকারের ভুলগুলো ধরিয়ে দিয়ে সেখানে সরকারকে যথেষ্ট সহযোগিতা করতে হবে। তাহলে এই সরকার যেটুকু তাদের ব্যর্থতা ব্যর্থতা রয়েছে সেটুকু তারা গুছিয়ে জনগণকে বা এই বাংলাদেশকে একটি সুন্দর দেশ হিসেবে তারা গড়ে তুলতে সক্ষম হবে এবং জনগণের আশা আকাঙ্ক্ষা যেটা প্রতিফলন রয়েছে সেটা তারা করতে পারবে। তবে এই সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে তারা অবকাঠামো উন্নয়ন থেকে তারা মেধাবীদের, অর্থাৎ যারা যে বাংলাদেশের বেকারত্ব সমস্যা রয়েছে এ নিয়ে তারা বেশি কাজ করবে। একজন কৃষকের ছেলেও যেন ভার্সিটি পর্যন্ত পৌঁছাতে পারে তারা সেই ব্যবস্থা করবে। এটা অবশ্যই একটা ভালো দিক। তবে এটা হবে একেবারে স্বচ্ছতার ভিত্তিতে হতে হবে এবং পড়াশোনা বিষয় নিয়ে ইনশাআল্লাহ আমি আলাদা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যে আমাদের দেশে পড়াশোনা করার পরেও চাকরির জন্য আবার কেন এক দুই বছর তিন বছর পড়তে হয়, যাতে পড়াশোনার শেষে চাকরি করা যায় বা চাকরির উপযোগী করে তোলা হয় এক একটা স্টুডেন্টকে, সে ব্যাপারে সরকারকে জোরালো পদক্ষেপ নিতে হবে এবং এটা এই সরকার নিতে পারবেন। কারণ এই সরকারের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন তার এই ব্যাপারে যথেষ্ট ধারণা রয়েছে এবং বিশ্বব্যাংক সহ যে সমস্ত দাতা সংস্থাগুলো রয়েছে তাদের সাথে এই সরকারের প্রধান উপদেষ্টার সাথে ভালো সম্পর্ক রয়েছে। তিনি চাইলে সেটা করতে পারেন এবং শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন আনতে হবে। এটা মনে হয় হচ্ছে না, আগের কারিকুলামে তারা ফিরে যাওয়ার চেষ্টা করছে। আগের কারিকুলাম দ্বারা সেটাও কিন্তু যুগ উপযোগী নয়। সেক্ষেত্রে একটা নতুন একটা কমিশন গঠন করে এখানে সকলকে অন্তর্ভুক্ত রেখে, বিশেষ করে আলেমদেরকে, আলেমদের একটি বড় অংশ এখানে অন্তর্ভুক্ত রাখতে হবে এবং শিক্ষার সাথে যারা প্র্যাকটিক্যাল শিক্ষার সাথে জড়িত এ ধরনের লোকদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। তাহলে আশা করা যায় একটা ভালো কারিকুলাম জাতি পাবে এবং ভালো শিক্ষিত একটি জাতি হিসাবে আমরা নিজেদেরকে গড়ে তুলতে সক্ষম হব। আসসালামু আলাইকুম।